রুই মাছ যদি ঘেরে হয় তাহলে কিন্তু মজা লাগবে না।
না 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 ঘেরে
কই মাছ তো সহজে মরে না।
আদা মারা হয়েছিল তো।
কই মাছ রান্না করলেও তো ওই তরকারি যে ইয়ার মধ্যে গড়ের মধ্যে লাফায়। আর কলকাতা দাদাবাবুরা দেখলেন তো বাঙালিরা কীভাবে মাছ মাংস খায়, ওই এক পিস দু পিস একশো গ্রাম দুশো গ্রাম ওভাবে আমরা মাছ খাই না, বুঝলে? আমরা মাছ খাই কিভাবে, এই যে এইভাবে।
ওইখানে সাতশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
ব্যাস। হ্যাঁ, এখান থেকে কয়টা মাছ তুই বাইরে যাবি তুই? হ্যাঁ,
যাওয়ার সময় এখন কি যাবো?
আর মাছ করতে বললে এখান থেকে ভুলে যাবো। তুই গাই এখান রাখ।
কি রুই মাছ?
রুই মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ।
এটা গুটে দেবে, ভালো মাছ কিন্তু এগুলো বাজারে রুই মাছ
ওইটা কি মাছ? ওইটা ওইটা পলিথিনে
এটা হলো দেশি কই মাছ।
কত করে?
ওটা আটশো নিতে পারেন ভাই কেজি।
ভিতরে।
কই মাছ না, কই মাছ, কই মাছ তো সহজে মরে না।
হ্যাঁ,
আদা মরে না মরে, যে পরে আদা মারা হয়েছিল তো।
মরে না কইছে কেটা তোরে?
কই মাছ রান্না করলেও তো ওই তরকারি যে ইয়ার মধ্যে গড়ের মধ্যে লাফায়। আর এই যে রুই মাছ কি নদীর মাছ নাকি?
না নদীর না, এটা হলো আপনার হাওরের মাছ।
আমি দুই মাছ নিয়ে যা, ওই মাছ তাজা কিনতে হবে এগুলা।
আচ্ছা দাও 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 দাও।
হ্যাঁ,
রুই মাছ যদি ঘেরে হয় তাহলে কিন্তু মজা লাগবে না।
না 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 ঘেরে এই যে আমি দেখেন না আমার পরিচিত বাসা দুইটা করে দিতে।
আচ্ছা, আমি একটু মাছ দিয়ে দিয়ে দিই, আপনি কোটেন ভাই।
হ্যাঁ একটা মিনিট, এটা একটু উঠাইলে চারশো পঞ্চাশ, যে দাম বেচছি চারশো পঞ্চাশ।
কত করে রুই মাছ ভাই? হ্যাঁ, একশো পঞ্চাশ।
দে বের করুন তো,
হ্যাঁ দেখছি
বের করেন দিয়ে দিই ভাই। এই যে বড় মনে হয়, এই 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 এই
এটা
এই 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 এই
আমি তো
কতটুকু হয়েছে?
এগারোশো আটান্ন টাকা,
কতটুকু হয়েছে?
যা হয়েছে ওই ষাট ষাট একটু কমাই রাখেন ভাই।
দুই কেজি পাঁচশো চুয়াত্তর গ্রাম, এগারোশো আটান্ন টাকা।
দুই কেজি পাঁচশো চুয়াত্তর গ্রাম। আর দেন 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 দেন, দুটো নিবা?
নিয়ে যান, ভালো মাছ না। এটা হচ্ছে এগারোশো সাতাশ টাকা, ধরেন এগারোশো সাতাশ টাকা বাদ দিলাম, তাহলে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দেন তাহলে দুটো হয়তো কলকাতার দাদাদের ছ মাসের মাছের বাজার করে নিলাম।
হ্যাঁ,
তো কলকাতাবাসী দেখুন বাঙালিরা কিভাবে মাছ খায়, দেখলেন তো?
পানি খান,
না না না, আমি খাইছি, আব্বুর ওই অফিসে খাইছি।
কলা খাই, এটা সবই
এখান থেকে কয়টা কলা নিয়ে যা, তোরা বুঝলেন ধর।
আব্বু আমি এত কিছু তো আমি বাইকে নেওয়া যাবে না, আর ওইটার জন্য আমার একটা ব্যাগ লাগবে মাছের জন্য
না, বাসা নিয়ে খাইবে পরে
না খাবো না খাবো না, নিয়ে যাবো, ঠিক আছে।
লাগবে।
পলিথিনের ভিতরে মাছটা নিবি, কথা বোঝো নয়?
হুম, মাছ নিয়ে
উনি যে ব্যাগে দেবে সেই ব্যাগটাকে এই ব্যাগে ঢোকাবি, কিন্তু পর্যাপ্ত ব্যাগ দেবে না, দেবে এইটা এইখানে ঢুকাবি, বুঝলিস?
হ্যাঁ ঢুকাইলাম। হ্যাঁ না,
হ্যাঁ, এইখানে ঢুকাবি মাছটাকে। হ্যাঁ, ব্যাগ ওনাকে বলবি ভাই ডাবল ব্যাগ দাও, ডাবল ব্যাগ দেওয়ার পরে সেইটাকে আবার এটা ঢুকাবি, তাহলে পথে কোথাও আর পড়বে না।
ওই যে ওইটা ওইটা দে ওইটা দে। হুম,
কি কইছি বুঝছো?
একটা হইবে না আরো লাগবে।
একটা একটা যথেষ্ট।
আর ওই যে কলা নেবে না?
হ্যাঁ, কলার জন্য একটা ব্যাগ লাগবে, ঠিক আছে। এটা মাছ নিয়ে যাস আর কলা দিয়ে।
আইলাম এক কামে, ধরা দিল আর এক কামে।
হ্যাঁ, কলা কত হয়েছে ভাই?
ওইখানে সাতশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ
এক ব্যাগে দিব না দুই ব্যাগে দিব? এক ব্যাগে।
এক ব্যাগে দেন স্যার। কলা কত হয়েছে?
পাঁচশো তিরিশ দেড়শো
পাঁচশো তিরিশ কলা।
কলা। হ্যাঁ
কি কয়, কয়টা কলা পাঁচশো তিরিশ?
কলা হলো একচল্লিশ, মোটা একচল্লিশ।
হ্যাঁ
কত করে ভাই ডজন কত করে পড়ছে এই ইয়া কলার, সবজি কলার?
আশি টাকা বেশি, আমি ধরছি হলো দেড়শো।
ডজন।
এটা দেশি অরিজিনাল,
এইটা হলো দেশি অরিজিনাল কলা, ঠিক আছে? একটা কলা পনেরো টাকা পড়ছে নাকি?
দুটোটাই অরিজিনাল কলা নেই,
কি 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 ওজন করা?
নরসিংদী, নরসিংদী কলা এটা, ঠিক আছে?
ওটা নতুন দুটোটাই, দুটোটাই।
একটা কলার দাম পড়ছে পনেরো টাকা পিস।
হুম।
এটা যে স্বাদ পাবেন অন্য কলা ওই স্বাদ নাই।
না না খুব মজা হয়ে যায়, যা চলে যা, ঠিক আছে?
এই মামা, এই গাড়িটাতে রাখছো কই, কি অবস্থা দাও দি? হ্যাঁ,
আমি হবে এমনি একটু বাজে লিখছি, আমি তো গাড়ি
কেন বাজার রাখবা তুমি বলো?
এই যে এমনি রাখছিলাম আর কি মাল।
এখন এটা তো বাইকে কি নেবো, টায়ার বাজে যাবো, আমার পিছনে তো ইয়া নাই, কি জানি বলে সারিঘাট মারিঘাট আবি যাবি।
আবার সমস্যা হবে না তো আবার?
সমস্যা হইলে এখন কিছু করার আছে?
না এখানে তো দিলে আবার ব্যালেন্স হয়ে যাবে।
এখানে তো দেওয়াই যাবে না, এটা তো পিক আপ, ওখানে নেয়, কিন্তু আমার এগুলো সব খুলে ফেলাইছি, যার কারণে নিতে পারবো না।
অনেকে দেখছি যে এই জায়গাটা যায়, এই জায়গাটা যায়, তাহলে
এই যে এনে নেবো, সমস্যা নেই, যাই।
ওইখানে যে মাছটা এপাশে দিলে কি সমস্যা হবে?
এই পাশে এটা পিক আপ না, এটা এটার উপরে তো গাড়িটা চলে, এটার তাহলে চাপ পড়বে।
তাহলে যাবি কেমন তাহলে বলতে আমার কাছে?
আচ্ছা দেই যাও, না গেলে তোমার কাছে ব্যবস্থা আছে? না নিয়ে গেলে গেলে
তাহলে আমি কিনতাম না, ব্যবস্থা ছিল এটা, আর কি ব্যবস্থা ছিল বলতে কি?
আচ্ছা নিয়ে যাবো না, সমস্যা নেই।
কেমন যাবি বল আমার কাছে বল।
ওটা ছোটো করে নেবো, ছোটো করে নেবো ওটা, ওটা ব্যাগটা ছোটো কইরা যখন ছোটো যখন করবো তখন আর টায়ারে লাগবে না।
হ্যাঁ দিয়ে আসো, এখানে দিয়ে এখানে দিয়ে দেবে, বুঝলি কি মাছের ব্যাগটা।
হুম ঠিক আছে, আচ্ছা আচ্ছা। চাচা মাছ কোটা হইছে? দেন, দাঁড়ান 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 দাঁড়ান, এটা এর মধ্যে দেন।
পেটি পুটি সব এটার ভিতর দিয়ে দিচ্ছি।
আপনি আর কত পাবেন?
সাতশো পঞ্চাশ,
সাতশো কেন? সাতশো পঞ্চাশ কেন? সাতশো না?
বাইশশো পঞ্চাশ আর বাইশশো পঁচাত্তর হয়েছে, পঁচিশ টাকা একটা বাদ দিয়ে দিলাম। প্রথমটা হচ্ছে এগারোশো আটান্ন, এগারোশো পঞ্চাশ দিয়ে আর লাস্টে এগারোশো পঁচিশ হচ্ছে এগারোশো।
এটা যদি এভাবে নেই বাঁধবে না, মানে ওটা তো ঝামেলা, বাঁধালে টায়ারে লাগবে, এবার আর লাগবে না, লাগবে?
না
কি অবস্থা আমার বাইকটার, কি অবস্থা দেখতে কেমন লাগতেছে, দূর তরি।
আচ্ছা দেখেন, এখন একটু আসাদ গেট যাইতে হয় যে তেল নাই বাইকে। যাক, একদম আসা ফাওয়া হয় নাই। আব্বু পাঁচশো টাকা দিছে, তেল ভরানো তো হয়ে যাবে। আর কি চাই একটা বাইকারের, বাইকের তেল ভরলেই খুশি। সো আসাদ গেট যাবো, আসাদ গেট থেকে সোজা বাসায়। আর কলকাতা দাদাবাবুরা দেখলেন তো বাঙালিরা কীভাবে মাছ মাংস খায়, ওই এক পিস দু পিস একশো গ্রাম দুশো গ্রাম ওভাবে আমরা মাছ খাই না, বুঝলে? আমরা মাছ খাই কীভাবে, এই যে এইভাবে বাজারে যাব, বড় মাছটা তুলবো, ভাল লাগবে। হ্যাঁ, আমাদের বাঙালিরা এরকমই, বুঝলে তো, মানে আমরা গরিব হতে পারি বুঝলে, কিন্তু মাছ মাংস খাওয়ার ব্যাপারে ওই একশো দুশো গ্রাম ওটা আমাদের হয় না।